এটা সিলেক্ট দাও, ধাক্কা দাও, এটা দাও, ফেনীতে দাও, এটা ফেনীতে দাও।
ফেনি।
এই যে দুইটা আছে না, এই দুইটা দিবা চাঁদপুর, চাঁদপুর।
কাশেম ভাই, ও কাশেম ভাই,
এই দুইটা দাও, এই দুইটা দাও, এই দুইটা দাও টাঙ্গাইল।
কাশেম ভাই এত ভাই ব্যস্ত কে?
হ্যাঁ ভাই, আরে ভাই ডেলিভারি হচ্ছে, cash on delivery, cash on delivery সারা বাংলাদেশ ফ্রিতে ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া হচ্ছে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হচ্ছে, কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না।
কি ডেলি কি ডেলিভারি হচ্ছে? চার্জার ফ্যান টাকা পয়সা ছাড়া, ক্যাশ অন ডেলিভারি
চার্জার ফ্যান টাকা পয়সা ছাড়া। আবার কি জানেন, আবার ডেলিভারি চার্জও ফ্রি ঈদ উপলক্ষে, সারা বাংলাদেশ ঈদ উপলক্ষে ডেলিভারি চার্জ ফ্রি, পাইকারি দামে বেচতেছি ভাই।
সারা বাংলাদেশ ঈদ উপলক্ষে। কিন্তু ভাই এই জন্য এত লুটপাট লেগে গেছে।
জি ভাই, ভাই এটা ডিফেন্ডার ফ্যান, এই দেখেন, এটা এক চার্জে পঞ্চাশ ঘন্টা চলবে ভাই, এক চার্জে।
কি ফ্যান ভাই এটা? ডিফেন্ডারের পঞ্চাশ ঘন্টা কি?
আবার কি জানেন, এটাতে মোবাইল চার্জ করা যায়, এটাতে আবার লাইট জ্বালানো যায়, এত কিছু দেখবেন, দেখাই দিয়েছি।
ওরে ভাই কি কি এত কিছু! মানে দেখেন আজব একটা ফ্যান কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে এক চার্জে।
এই দেখেন, এই দেখেন, এই যে ফ্যানটা রাখলাম, এটা স্টার্ট দিয়ে দিলাম, এটা দেখেন ডিজিটাল ডিসপ্লে ভাই, এখানে আসেন, এই যে ডিজিটাল ডিসপ্লে, এই যে দেখেন চব্বিশ স্পিড ভাই, এই প্রথম দুই হাজার পঁচিশের।
হুম আচ্ছা, ওরে ভাই ডিজিটাল। হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একেবারে লেটেস্ট।
এই দেখেন ডিজিটাল ডিসপ্লে। আবার কি জানেন, এটা কি
কি এটা তো চার্জারের তার।
চার্জারের তার। এখন আপনার কারেন্ট নাই দুই দিন, এখন মোবাইল চার্জ নাই, কি করবেন?
হ্যাঁ,
কই যাবেন চার্জ দিতে?
তাহলে তো আইপিএস লাগাইতে হবে, তাইলে তো ভাই কোনো উপায় নাই।
আইপিএস নাই, কি করবেন? এখন ফ্যানও নাই, একটা ফ্যান কিনলে কি হবে?
হ্যাঁ,
বাতাস খাইলেন। এখানে আসেন, এই যে দেখেন, এখানে আবার মোবাইল চার্জ করা যায়, এই যে দেখেন, এই দিলাম, fast charging, fast charging ভাই, এত কিছু।
আবার কি? ওরে এত system,
এই যে দেখেন, এই দিলাম, এই ঢোকাই দিলাম, দেখেন চার্জ হচ্ছে, ফাস্ট চার্জ।
ওরে ভাই দেখেন, মানে তার মানে এখন আর আইপিএসও লাগবে না।
আবার কি জানেন ভাই, এটা তো শেষ না, এখানে দেখেন এই যে লাইট জ্বলবে, এই লাইটটা পঞ্চাশ ঘন্টা চলবে, পঞ্চাশ ঘন্টা চলবে এই লাইট।
আবার কি? ওরে ওরে দেখ, মানে পঞ্চাশ ঘন্টা, মানে লোডশেডিং এর দিন শেষ।
এই ফ্যান এক চার্জে বারো থেকে পনেরো ঘন্টা চার্জ করবেন, ফুল চার্জ দেওয়ার পরে পঞ্চাশ ঘন্টা এক স্পিডে চালাতে পারবেন। মানে একদিনে কয় ঘন্টা, দুই দিনে, তিন দিনে কত ঘন্টা হয়?
একদিনে চব্বিশ, আটচল্লিশ, বাহাত্তর।
আমাদের দুই দিনের পরও আরো দুই ঘন্টা চলবে ভাই।
দেখেন মানে একবার চার্জ দিবেন পঞ্চাশ ঘন্টা চালাবেন।
আবার ব্যাটারি কয়টা জানেন?
কয়টা?
ডাবল ব্যাটারি ভাই, দুইটা ব্যাটারি।
দুইটা।
দেখবেন এখন আসেন, আপনারা যা বললাম আপনি তো হাসলেন, এখন দেখাবো বাস্তব।
হ্যাঁ হ্যাঁ, মানে আমারে তো ভাই প্রমাণ দেখাইতে হবে।
এই নাও, এটা ধরো, প্রমাণ দেখাবো, সবকিছু বুঝে দিব, তারপরে বলবো।
ওকে, হ্যাঁ,
আজকের ভিডিওটা আপনার শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দেন, কারণ এই ফ্যান পনেরো ষোলো হাজার টাকা কিনতে হবে।
ওকে, হুম, ওকে, হুম,
এইটা কিন্তু আপনাদের লিখিয়ে রাখেন। শীতকালে কিন্তু বলছিলাম যারা বুদ্ধিমান তারা আগে কিনেন, এখনো বলবো যারা বুদ্ধিমান তারা আগে কিনেন।
আচ্ছা
একটা ফ্যানে আপনি তিন চার হাজার টাকা আরো বাড়বে, এই জিনিসটা আপনি ক্লিয়ার করে রাখলেন, লিখে রাখেন, যদি না হয় আমাকে বললেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। দর্শক লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন।
জি,
চমৎকার একটা চার্জার ফ্যান কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। একবার চার্জ দিবে,
পঞ্চাশ ঘন্টা চলবে ভাই।
আপনি তো মুখে বলতেছেন,
ধর ভাই, এই যে আপনার প্রমাণ দিয়ে দিব, এটা কি জানেন?
কি কোম্পানি বলছে?
এই যে দেখেন, এদিকে আসেন, কেটিএস অরিজিনাল, এই যে অরিজিনাল ডিসপ্লে ডিজিটাল ভাই, বিভিন্ন রকম ফ্যান আছে, আমি বলবো একটা একটা করে বলে দিব, ধরে রেখে দেখেন কথা কাজে মিল থাকে কিনা এটা দেখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ডাবল ব্যাটারি বারো, হুম, নয় হাজার, ওকে,
এটা ডাবল ব্যাটারি, ছয় ছয় বারো, একটা ব্যাটারি সাড়ে চার হাজার অ্যাম্পিয়ার, দুইটা কততে কত হয়? নয় হাজার। একটা হলো ছয় ভোল্টে, দুইটা কত হয়?
বারো ওকে,
বারো ভোল্ট, বারো থেকে পনেরো ঘন্টা ফাস্ট চার্জিং করবেন, রিমোট পাবেন, ডিজিটাল ডিসপ্লে পাইবেন।
হুম, ওকে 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 ওকে,
এটার ভিতরে আরো কিছু অপশন আছে, সেটাও দেখাবো।
হুম হুম হুম,
এবার আসেন, এক চার্জে কত ঘন্টা চলবে?
পঞ্চাশ।
রাইট, এখানে আসেন, এই যে দেখেন এক স্পিডে পঞ্চাশ ঘন্টা চলবে ভাই।
আসলেই তো, হুম,
ডিসিতে কারেন্ট ছাড়া চলবে, ডিসিতে চলবে বারো ঘন্টা, বারো স্পিডে চলবে সাত ঘন্টা, ডিসিতে চলবে মানে কারেন্ট না থাকলে চব্বিশ স্পিডে চলবে দুই ঘন্টা টানা টানা চলবে।
সাত ঘন্টা, দুই ঘন্টা কিন্তু চলবে। এত চমৎকার ফ্যান।
তারপর আরো আছে যে লাইটটা দেখাইছিলাম না, এই লাইটটা দেখেন পঞ্চাশ ঘন্টা চলবে এক চার্জে, এক চার্জে চলবে।
হুম হুম হুম, ওকে, পঞ্চাশ ঘন্টা কিন্তু এক চার্জে কিন্তু চলবে, কতটা চমৎকার।
বারো থেকে পনেরো ঘন্টা চার্জ দিবেন, ফুল চার্জ করলে এই ফ্যানটা আপনাকে এরকম একটা ব্যাকআপ দিবে।
ওকে দর্শক, লাইভ যারা দেখতেছেন লাইভটা শেয়ার করে দিতে হবে বেশি বেশি করে।
আজকে যারা শেয়ার করবে, যারা আজকে কমেন্টস করবে, শেয়ার করবে, তাদের জন্য এই ফ্যানটাই কোম্পানি বলছে গিফট দিয়ে দিবেন দামের সাথে মিলে গেলে।
হুম, আবার কি কমেন্ট করবে? মানে এই ফ্যানের দাম কমেন্ট করলে,
হ্যাঁ, কমেন্ট করলে মিলে গেলে আপনাকে একটা ফ্যান গিফট করে দিবে।
মানে দেখেন কিনলেও ফ্রি।
আজকে টাকা দিয়েও কিনতে হবে না, আপনি জাস্ট একটু শেয়ার করেও নিতে পারবেন, আপনি একটা কমেন্ট করেও নিতে পারবেন।
ওকে দর্শক, লাইভ যারা দেখতে ওকে লাইভ যারা দেখতেছেন, আমি আপনাদের উদ্দেশ্যে বলছি আজকের লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে, কারণ শেয়ার করলে কয়টা ভাই?
জি করেন ভাই, শেয়ারকারীকে দিব একটা, কমেন্টসকারীকে দিব আরেকটা।
ওকে, আরেকটা,
এখানে দুইটা সাইজ ভাই, ষোলো ইঞ্চি দুইটা কালার, আঠারো ইঞ্চি দুইটা কালার।
হ্যাঁ, ওকে ওকে, হুম,
যার লাগবে দ্রুত হোলসেল রেটে ধুমায়া কমেন্টস করেন, আপনি টাকা ছাড়া দুইটা ফ্যান নিতে পারবেন।
ওকে দর্শক, লাইভ যারা দেখতেছেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন, শেয়ার করে শেয়ার ডান কমেন্টস করতে হবে।
করতে হবে,
এই আঠারো ইঞ্চির দাম কত হতে পারে কাশেম ভাই বলার আগে যদি আপনারা বলতে পারেন, টাকা পয়সা ছাড়া কিন্তু কয়জনে পাবে?
হতে পারে। জি জি, দুইজন দুইটা শেয়ার করবেন, সর্বোচ্চ শেয়ারকারী পাবে একটা, কমেন্টসকারী পাবে একটা, একটা
দুইটা। ওকে, শেয়ারকারী, ওকে, সর্বোচ্চ শেয়ারকারী কিন্তু পাবে হচ্ছে একটা। টোটাল তিনটা কিন্তু আজকে টাকা পয়সা ছাড়াই কিন্তু দেওয়া হচ্ছে।
একেবারে ফ্রি।
লাইভ আপনারা শেয়ার করে দেন।
আর আজকের যে লাইভটা ভাই, এটা ঈদ উপলক্ষে আজকে থাকবে, একেবারে টাকা পয়সা ছাড়াই থাকবে।
হুম,
কেমনে?
ওকে, হুম, ওকে
আজকে অ্যাডভান্স থাকবে না, কোনো ডেলিভারি চার্জ থাকবে না, কোনো আপনার প্রোডাক্ট নেওয়ার আগে কোনো টাকা চাওয়া হবে না।
ওকে ওকে।
প্রতারণার দিন শেষ ভাই।
জহুরুল ইসলাম ভাই উনি বলতেছেন এইটার দাম হতে পারে ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ জি জি, বলতে থাকেন ভাই, যার মিলবে সে পাবেন।
মোহনা আক্তার, মোহনা আক্তার বলতেছেন আট হাজার পাঁচশো টাকা হতে পারে।
জি
কুমিল্লার ছেলে তেরো হাজার পাঁচশো টাকা হতে পারে।
জি হ্যাঁ,
রিয়াজুল ইসলাম পাবেল ভাই আট হাজার পাঁচশো টাকা হতে পারে। ধুমায়া কমেন্ট করতে থাকেন, শেয়ার করে শেয়ার ডান কমেন্ট করেন।
আজকে আমরা কমেন্টস করতে থাকেন, একটা ফ্যান কিনলেন, যারা কিনছেন, যা বা যারা কিনবেন, এই ফ্যানটা আমরা প্রবাসে থাকি ভাই, প্রবাসে থাকি, আমার মার জন্য একটা ফ্যান পাঠাইছি, পরিবারের জন্য একটা ফ্যান পাঠাইছি ভাই, ফিটিং করা তো লোক নাই ভাই, ফিটিং কোনো ঝামেলার বিষয় না।
হুম, আচ্ছা, হুম, ওকে, না
আজকে লাইভে থেকে দুই মিনিট একটা ফ্যান ফিটিং করে দেখাই দিব, একদম লাইভের ভিতরে দুই মিনিটে ফ্যান দেখাই দিব।
মানে লাইভে দেখাই দিবে। ওকে, ফয়সাল আহমেদ ভাই বলতেছেন আট হাজার টাকা হতে পারে।
একটা ফ্যান দাও, এই দাও, এই যে হ্যাঁ ফ্যানটা খোলো, ফ্যান একদম ইনটেক।
হাসান ভাই ছয় হাজার পাঁচশো। এটা কি ইনটেক?
এখানে দেখেন একটু চাপো, এই যে একদম ইনটেক, এই যে সিল প্যাক করা, এই যে ফ্যানটা বাই করবো এখন, এই বাংলাদেশের হাওয়াটা এখন পাইলো, একদম চাইনিজ ভেরিয়েন্টে যেভাবে প্যাকেট করা আছে সেম টু সেম প্যাকেট করা এখন আমরা বাই করব।
ওকে, একেবারে ইনটেক। হুম, ওকে, একেবারে ইনটেক। ওকে, হুম, ওকে ওকে
এই যে কি কি থাকবে এখানে সব থুবাই, তারপর আমরা প্যাকেটিংটা দেখাবো।
ওকে, আগে সব বের করেন, তারপরে আমরা আপনাদেরকে দেখাবো।
এই যে হ্যাঁ, এই যে এটা দরকার ফিটিং গেল, হ্যাঁ
আরিফ বিন হামিদ উনি বলতেছেন সাত হাজার পাঁচশো টাকা হতে পারে। নিয়াজ মাহমুদ ভাই শেয়ার ডান কমেন্টস করে ফেলছে।
এই যে
শফিউল ইসলাম ভাই কাতার থেকে আপনাকে দেখছি ভাইয়া, আমার একটা ফ্যান কিন্তু লাগবে, খুব চমৎকার কিন্তু এই ফ্যানটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
এই যে এই দেখেন সবকিছু থাকবে, চার্জারে আপনার সবকিছু থাকবে।
ওকে ওকে ওকে
এই দেখেন ফ্যানটা বাইর করে নিলাম, এই যে বক্সিংটা আমরা রেখে দিলাম, এই যে এটাকে সরাই দাও।
ওকে হুম আচ্ছা সরাই দেন। কিভাবে আপনার বাসায় ফ্যান যাওয়ার পরে ফিটিং করবেন এটা কিন্তু আপনাদেরকে দেখাই দিতেছি।
এখন দেখেন এই লয়, এই যে প্রথমে আমরা কি করব, এটা দাও, এই যে এটাকে আমরা কি করব, এই যেটা খুলবো ভাই, এক মানে দুই মিনিটের বিষয় ভাই, এটা নাকি অনেকে পারে না।
ওকে হুম আচ্ছা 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 হুম লাইভটা শেয়ার করে দেন, যারা দেখতেছেন লাইভ শেয়ার করে দেন, কারণ ফ্যান ফিটিং এর যে ঝামেলা এটা কিন্তু আজকে কিন্তু শিখে নিতে পারবেন।
এই যে দেখেন দুই মিনিটের বিষয়, একেবারে যারা কিনছেন তারাও শিখতে পারবেন, যারা কিনেন নাই কিনবেন তারা ফিটিং করবেন কিভাবে আজকে এই লাইভ থেকে শিখে নিতে পারবেন।
ওকে হুম
লাইভটা শেয়ার করে রাখেন।
ওকে হাসিবুল ইসলাম ভাই এগারো হাজার টাকা হতে পারে, ভুইয়া অ্যাম্বুলেন্স ষোলো হাজার পাঁচশো টাকা হতে পারে।
জি এই দেখেন, এই যে ফ্যানটা বসাই দিলাম, ফ্যানটা বসাই দিলাম, দেখেন এই যে এটাকে জাস্ট এখানটা বসাই দিলাম, ঠিক আছে।
ওকে হুম
এই যে দেখেন একেবারে ইজি বিষয় ভাই, এই ফ্যানটা ছোট বড় সবাই পারে ভাই ফিটিং করতে।
ওকে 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 ওকে
তারপর আমরা লাইভে আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
ওকে লাইভ যারা দেখতেছেন লাইভ শেয়ার করে দেন, বেশি বেশি করে কমেন্ট করতে থাকেন।
এই যে এই যে দেখেন এটা বাইর করে নিলাম।
এই যে দেখেন, ওকে
এখন কি করব আমরা, জাস্ট এই যে বডিটা এটাকে এটাকে চেক করার বিষয় আছে, যে এটাকে পাওয়ার দিলাম, পাওয়ার আসলো, এই দেখেন এখানে মনিটর চলে আসছে, ঠিক আছে, আসছে।
এটা হলো মেশিন। হুম ওকে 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 হুম
এই দেখেন এখন আমি স্টার্ট দিয়ে দিলাম, পাওয়ার মনিটর চলে আসলো। এই যে বাড়াবো, লাইট জ্বলবে, সবকিছু হবে।
ওকে ওকে হুম ওকে
টাইমার আছে, টাইম দিয়ে আপনি সেট আপ করতে পারবেন, এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা এভাবে।
হুম
আবার এখানে আরো কিছু আছে, এটা দেখাবো, ফিটিংটা করে নি।
ওকে ফিটিংটা করে আমরা আপনাদেরকে সরাসরি কিন্তু দর্শক দেখাবো।
হ্যাঁ এই যে এই যে এটা বসিয়ে দিলাম ভাই, এদিক থেকে দেখাই, আমার ভিউয়ার্সরা দেখতে পারবে, আপনার ভিউয়ার্সরা, এই যে ভিউয়ার্সরা দেখতে পারবে।
ওকে
এই যে ফ্যানটা বসিয়ে দিলাম, ফ্যানটা বসে গেছে, ঠিক আছে।
হুম ওকে বসে গেছে।
তারপরে আমাদের অ্যাক্সেসরিজগুলো কই, এই যে দেখেন অ্যাক্সেসরিজগুলো একসাথে আছে, ঠিক আছে।
ওকে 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 হুম ওকে এখানে কি কি থাকবে সবকিছু কিন্তু দেখাই দেওয়া হচ্ছে।
এই যে অ্যাক্সেসরিজগুলো আমরা ছিঁড়ে নিলাম। এই যে একটা তার থাকবে, চার্জ করার জন্য তার থাকবে, ওই যে রিমোট আছে, এই যে এখানে আমাদের কি আছে, এইটার পিছনে লাগাবো এটা, এই যে হ্যাঁ এটা সব এই যে লাগাই দিলাম।
ওকে হুম মানে ছোট বড় যে কটটা আছে এটা লাগানোর কিন্তু। ওকে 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 ওকে
আমাদের ফ্যান ফিটিং করতে লাগলে কয় মিনিট ভাই?
ভাই আমি তো লাইভে ঢুকছি দশ মিনিট, এর মধ্যে ফ্যান ফিটিং করতেছেন দুই মিনিট।
এই যে জালিটা দাও। আমরা কতগুলা কথা বললাম, ডিউরেশন দিলাম, জানাইলাম কিভাবে আপনারা নিবেন টিবেন সবকিছু বললাম।
ওকে
এই যে দেখেন ফ্যানটা বসাই দিলাম, এখানে দেখেন একটু চাপো, এখানে আসেন, এই যে বরাবর এই যে এখানে দুইটা ফুটা দেখছেন, এই ফুটা দুইটা এই যে বরাবর রাখবো, রেখে জাস্ট এখানে একটা চাপ দিব, বসে গেছে।
ওকে ওকে হুম হুম
হ্যাঁ তারপরে এই যে চুড়ি, এই চুড়িটা বসে ডাইনে ঘুরাবো,
ওকে হুম ওকে চুড়ি বসিয়ে ডাইনে কিন্তু ঘোরানো হচ্ছে।
এই যে একবার ইজি বিষয়। হ্যাঁ
ওকে লাইভ শেয়ার করে দেন। সাইমা আক্তার শেয়ার ডান।
জি
নীলা চৌধুরী ভাইয়া আমার দুই পিস লাগবে, আমি কি নিতে পারবো?
হ্যাঁ, সারা বাংলাদেশ নিতে পারবেন ভাইয়া।
ওকে সারা বাংলাদেশ থেকে নিতে।
আপনি ক্যাশ অন ডেলিভারি এবং কি আপনার কোনো ইয়ে লাগবে না, অ্যাডভান্স লাগবে না, অ্যাডভান্স ছাড়া ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন এবং ডেলিভারি চার্জও ফ্রি সারা বাংলাদেশ।
হুম অ্যাডভান্স। ওকে সারা বাংলাদেশ। ভাই ভাই পানির দামে থাকবো তো?
ঈদ উপলক্ষে এটা পান অবশ্যই থাকবো ভাই। বাজারে কিন্তু ফ্যান বিক্রি হচ্ছে বারো থেকে তেরো হাজার টাকা। এটা লাগাও, এই যে এটা হলো, এই যে দেখেন এখানে একটু গ্যাপ আছে, এখানে পিন আছে, এই পিন বরাবর বসাইয়ে এই জাস্ট এই যে একটা চাপ দিবেন, এই যে পাকা ফাইবার, এই দেখেন এটা লাগাইতে অনেকে উল্টা ঘুরায়, এভাবে না, এটা ঘুরবে এভাবে।
ওকে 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 হুম ভাই পাখাটা কি ফাইবারের তো?
হ্যাঁ এই যে আমি ফ্যানটা স্টার্ট দিয়ে দিলাম, এটাকে ধরলাম মুখে, হ্যাঁ দেখেন এক সেকেন্ডের বিষয়, এই যে আমাদের ফ্যান ফিটিং হয়ে গেছে, ফ্যান ফিটিং হয়ে গেছে,
ওকে হুম ওরে ভাই, এই দেখি এই দেখি একেবারে সম্পূর্ণ ডিজিটাল সিস্টেম।
এই যে সব ডিজিটাল সিস্টেম। এবার ওই যেটা দাও
ওকে, হুম মফিজুল ইসলাম ভাই শেয়ার ডান কমেন্টস করেছে। এমডি হাসান ভাই উনি বলতেছেন একুশ হাজার টাকা হতে পারে। রিয়াজুল ইসলাম বাপ্পি ভাই বলতেছেন সাতাইশ হাজার পাঁচশো টাকা হতে পারে।
না ভাইয়া,
খান হাসিব ভাই আঠাইশ হাজার পাঁচশো টাকা হতে পারে এই ফ্যানের দাম। ওকে,
জি না ভাই, আপনারা করতে থাকেন ভাই, আরো কম হবে ভাই, এত না এত না ভাই, এত না, আরো কম হবে, আপনারা করতে থাকেন।
হুম
এই ফ্যান বাজারে যেটা গতবার অ্যানালগ ছিল সেটাই বারো তেরো হাজার টাকা ছিল, সেটা বারো তেরো হাজার টাকা ছিল, সিঙ্গেল ব্যাটারি ছিল।
ওকে, আচ্ছা, হুম double battery দেখাবেন তো?
আজকে যেটা দেখাচ্ছে double battery, double battery জি হ্যাঁ দেখাই দিব ভাই, সব দেখাই দিব, বলছি না কথা কাজে এক থাকবে, কাজে মিলবে, আপনি প্রোডাক্ট কিনে নেবেন এবং প্রোডাক্ট হাতে যাবে, বাসায় পৌঁছে যাবে, আপনার টাকা ওখানে ডেলিভারি ম্যানের কাছে দিবেন।
ওকে ওকে ওকে, আচ্ছা মফিজুল খান ভাই আমাদেরকে কিছু বলেন না কেন, আমরা কি পাবো কিনা?
প্রতারণার দিন শেষ ভাই, এখন প্রতারকের দিন শেষ। জি জি
অবশ্যই কিন্তু পাবেন।
জি পাবেন
আজকে এই আঠারো ইঞ্চি কমলা সুন্দরী এইটার দাম হুম হুম ভাই চার চার মিনিট সর্বোচ্চ।
ভাই। কথা বললাম, কাজ করলাম, কয় মিনিট লাগলো ভাই? তিন। আমরা মানে আমি যদি কথা না বলতাম, আমি উল্টা দিক থেকে দেখাচ্ছি, আমি যদি সামনে যেতাম আমি পারতাম এক থেকে দেড় মিনিটে, ঠিক আছে।
ওকে, অনেক
এখন দেখেন ওপেন করছি, ওপেন করার পরে সুইচ অন করে দিলাম, ঠিক আছে, পাওয়ার পাইছেন।
হুম ওকে হুম হুম
এবার আসেন, কারেন্ট নাই দুই দিন, ফ্যান চার্জ ইয়া মোবাইল চার্জ দিবেন কই থেকে ভাই?
আচ্ছা ওকে হুম ওকে লাগাই দিল না, দেখেন কোনো তারের।
এই যে তার, এবার আসেন লাগাই দিলাম, কারেন্ট আছে এখানে ভাই? কোনো কারেন্ট আছে? শিওর করে দিলাম। এই যে এখানে আসেন, অনেকে বলতে পারেন ওটা তো কারেন্ট লাগানো আছে, এই যে দেখেন ফাস্ট চার্জিং হচ্ছে,
ওকে দেখেন, ওরে দেখেন আটষট্টি পার্সেন্ট ফাস্ট চার্জিং কিন্তু হচ্ছে। ওকে, লাইভ যারা দেখতেছেন আবার একবার বলে দিতে চাই, আজকে কিন্তু এই আঠারো ইঞ্চি ফ্যানের দাম যারা কমেন্টে বলতে পারবে তারা কিন্তু দুইজনের দুইটা কিন্তু টাকা ছাড়া পাবে। ভাই ছোট বড় করা যায়?
এই যে আরে ভাই ছোট বড় করে দেবে, এই যে ছোট করে দিলাম, ছোট করে দিলাম।
আরে ছোট ওরে হুম হুম
এখন আপনার লাগবে একটু উঠাবেন, মাঝারি উঠান, এই যে উঠাইতে পারবেন।
ওকে ওকে ওকে, কিন্তু ভাই ডানে বামে যাবে না?
আবার যদি চান আরো উঠাবো, একদম হাই করে দিব। এখন দেখেন আমার সমান হয়ে গেছে, আমি ফ্যানের ছোট ফ্যানের সমান হয়ে গেছে, সব দিকে যাবে ভাই।
ভাই ডানে বামে যাবে না?
ফ্যানটা ছাড়ি, ফ্যানটা ওপেন করলাম না, এই যে ফ্যানটা ছেড়ে দিলাম, এই ডানে বামে দেখেন কোন দিকে যাবে,
ওকে, ওরে দেখেন মানে ডানে যাবে বামে যাবে।
সব দিকে যাবে। আবার দেখেন এটা একটা কর্নারে রেখে দিবেন ফ্যানটাকে, পনেরো ফিট দূরত্ব আপনার বাতাস পাবেন, বাতাসের ব্যাগ।
ওকে সব হুম মানে আসলেই কিন্তু দেখেন অনেক বাতাস কিন্তু দেখেন।
এই যে দেখেন, এই যে আমি আরো বাড়াচ্ছি ভাই, বাতাসের মধ্যে বারো আছে, এই যে মাত্র বারো আছে দেখেন, এই যে আরো বাড়াচ্ছি, এই যে দেখেন আরো বাড়াচ্ছি, দেখেন চব্বিশে আনি, এই যে পিছনেটা, সরি আমি দেখতেছি না তো দিক থেকে, এই যে হ্যাঁ
ওকে মাত্র বারো। ওকে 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 সুইচটা সুইচটা একটু পিছনেটা দিয়ে দেন। ওকে ওকে পিছনে এই যে দেখেন পিছনে সুইচ কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, এখন কিন্তু আছে বারোতে। এই যে দেখেন বাড়তেছে চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ।
বারোতে,
ওরে ভাই একেবারে দেখেন লাইট আছে।
হ্যাঁ আবার লাইট আছে, আরেকটা অপশন আছে, এটা দেখাই নাই তো এখনো।
ওকে ওকে ওকে
আপনি যখন কারেন্ট আছে, কারেন্টে চালাবেন।
ওকে,
এখানে কিন্তু নাইট আপনার এনার্জি সেভিং মোড আছে, এই যে এনার্জি সেভিং মোড, এটা যখন মোডে চাপ দিব, এটা আমি ডাইরেক্ট লাইনে চালাবো, যখন কেবলটা লাগাবো আমার এনার্জি সেভ মানে আমার বিদ্যুৎ বিলটা কম আসবে, ঠিক আছে?
হুম হুম হুম, ওকে, হুম। কিন্তু ভাই ওকে, আরো আছে।
আবার বলি শুনেন, আরেকটা আছে অপশন, আরো আছে ভাই।
আচ্ছা, হুম, এত চমৎকার।
এই একটা ফ্যান থাকলে ঘরে আইপিএস আর লাগবে না ভাই। বিশ তিরিশ হাজার টাকা খরচ করে আইপিএস কিনবেন, আবার দুই দিন পরে নষ্ট হয়, আরে কি জ্বালা, কাজ আবার ডাকতে হয় ভাই, সময় নাই।
আচ্ছা, হুম,
আজকে এটা থাকবে আপনার আইপিএস এর কাম, সব কাম এই ফ্যানে চলবে ভাই, এই ফ্যানে চলবে।
ওকে, সব কাম কিন্তু এক ফ্যানে নাকি হবে।
এই যে এটাতে আছে দেখেন night motion, night mode দেখছেন?
okay, হুম
যখন আপনি দেখবেন যে মোবাইলের কোনো কোনো জায়গায় আলোতে গেলে ব্রাইটনেস বেড়ে যায়, কোনো কোনো জায়গায় আলোতে থেকে বেরিয়ে আসলে ব্রাইটনেসটা কমে যায়, হয় কি না?
হুম, হয়।
এই এই ফ্যানটাও সেম কাজ করবে।
ওকে
যখন আপনার আলো মানে বাতাসটা বেশি দরকার, মানে গরম করবে, তখন বাতাস বেশি আসবে, যখন আপনার ঠান্ডা হয়ে যাবে তখন বাতাসটা কম আসবে।
ওকে ওকে, অনেকেই লাইভ শেয়ার করে দিচ্ছেন, কমেন্ট করতেছেন।
জি
খলিলুর রহমান ভাই আট হাজার চারশো টাকা হতে পারে।
জি
জান্নাতুল
জি
জান্তু আক্তার ছয় হাজার পাঁচশো টাকা হতে পারে। রবিউল ইসলাম রবি ভাই আট হাজার পাঁচশো টাকা হতে পারে। শামসুল আরিফিন ভাই ছয় হাজার পাঁচশো টাকা হতে পারে।
জি
রিয়া মনি শেয়ার ডান। আয়েশা সিদ্দিকা ভাইয়া আমি পাঁচটা কমেন্ট করে দিছি, শেয়ার করে দিছি, আমি কি গিফট পাবো?
জি অবশ্যই আপনি পাবেন, যদি আপনি জিতে নিতে পারেন। যে পাবে দুইটা গিফট পাবে। শেয়ার করতে থাকেন, যে সবচেয়ে বেশি শেয়ার করতে সে একটা গিফট পাবে, যে কমেন্টসে বেশি শেয়ার একটা গিফট পাবে, ঠিক আছে?
ওকে, আচ্ছা ভাই, ওকে ভাই, আপনি তো বলেন কিডনি নাকি দুইটা, কই দেখানো যাবে না?
হ্যাঁ আল্লাহ, এটা আমরা দেখাই নাই, সরি ভাই। আমার সবকিছু দেখান, এখানে দেখেন দুইটা, প্রত্যেকটা ব্যাটারি, এটা ষোলো ইঞ্চিতে দেখা দুইটা, আঠারো ইঞ্চি নেবেন সেটাও দুইটা।
ওকে, হুম, ওকে, দুইটা,
এটাকে খুলে রাখছি একটু নাটগুলো, এই দেখেন ডাবল, এই একটা ব্যাটারি, এই একটা ব্যাটারি, দেখেন সিক্স পয়েন্ট ফোর ছয় ভোল্টের ব্যাটারি একটা, এই ছয় ভোল্টের একটা কত হয়েছে ভাই?
ওকে, এই যে, ওকে, বারো ভোল্ট, ওকে, নয় হাজার।
এই যে সাড়ে চার হাজার এম্পিয়ার, এই যে সাড়ে চার হাজার এম্পিয়ার কত হয়েছে? নয় হাজার এম্পিয়ার থাকবে, প্রত্যেকটা ফ্যানে থাকবে ভাই। আজকে যার দিক দেখাচ্ছি এটা একটা মিনি আইপিএস এর দাদা, ঠিক আছে
ওরে দেখেন, হুম, ওকে দর্শক আপনারা যারা দেখতেছেন গরমের মধ্যে কিন্তু এই ফ্যানের দাম কিন্তু দ্বিগুণ হয়ে যায়।
ভাই? দ্বিগুণ মানি এটা মাত্র গরম পড়েই নাই হিসেবে, এখনো কোম্পানির রেট, এখনো মাল নাই বাজারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি যখন দেখবেন মাল বাজারে এভেলেবেল, প্রত্যেক দিন দেখবেন সবাই অ্যাড করে ভাই মাল নাই বাজারে, এখন যে কটা মাল আছে এই কটা মাল আমরা পানির দামে দিয়ে দিব।
ওকে, পানির দামে দিতেছে কিন্তু আমাদের কাশেম ভাই।
বাজারে বাজারে বিক্রি হচ্ছে এই ফ্যান এগারো হাজার পাঁচশো, এগারো হাজার টাকা বিক্রি হচ্ছে।
ওকে, হুম, ওকে,
বাজারে এই ফ্যান বিক্রি হচ্ছে দশ হাজার আটশো, দশ হাজার টাকা বিক্রি হচ্ছে।
এই দশ হাজারের কমে দিবেন,
ভাই আজকে তার চেয়েও কমে দেবো ইনশাল্লাহ।
মানে এত কম?
আপনারা যারা নেবেন ঈদ ঈদ উপলক্ষে ঈদ সালামি অফার থাকবে আজকে ভাই, অফার থাকবে আজকে।
ঈদ সালামি অফার কিন্তু থাকবে। তো এক মিনিট সময় আপনাদেরকে দিব, এই এক মিনিটের মধ্যে এইটার প্রাইস আপনারা কমেন্ট করবেন, এরপরে কেউ প্রাইস কমেন্ট করবেন না।
জি জি
ওকে, লামিয়া আক্তার বলতেছেন সাত হাজার পাঁচশো টাকা হতে পারে।
এই দেখেন এইটার ভিতরে দুইটা কালার হবে।
রিয়াজ মুন্সি বলতেছেন আট হাজার পাঁচশো টাকা হতে পারে।
কালার কিন্তু দুইটা হবে, এটা হলো সাদা।
দুইটা করে ষোলো ইঞ্চি দুইটা কালার, আঠারো ইঞ্চিরও দুইটা কালার।
ওকে,
আমরা এই দুইটা কালারের দাম এখন বলে দিব।
হুম,
বাজারের সিন্ডিকেটের ব্যবসা শেষ।
শেষ,
আজকে আপনি কিনবেন ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পাবেন, ডেলিভারি ম্যানের কাছে আপনি প্রোডাক্ট বুঝে আপনি টাকাটা দিয়ে দিবেন।
সারা বাংলাদেশ। ওকে, কত থাকবে?
মাত্র থাকবে বাজার চ্যালেঞ্জ রেট থাকবে ভাই, বাজার যাচাই বাছাই করে কিনবেন, যদি আমার কাছে কম পান এসে নিয়ে যাবেন, অথবা প্রবাস থেকে যে ভাইরা দেখতে আছেন আমার কাছ থেকে অর্ডার করে প্রোডাক্ট নিতে পারবেন।
ওকে, আচ্ছা, হুম, ওকে,
ঠিক আছে, আমাদের প্রোডাক্টের দাম থাকবে আজকে একেবারে হোলসেল মতো রেট থাকবে, মাত্র ষোলো ইঞ্চি রেট থাকবে, যেটা উনষাট ছেষট্টি মডেল।
ষোলো ইঞ্চি, উনষাট ছেষট্টি মডেল, ষোলো ইঞ্চি কিন্তু ডিফেন্ডার কেটিয়েছে।
শুধু শুধু এটাই না ভাই, ডিফেন্ডার কেটিএইচ, আবার কি জানেন এই লোকেশন থাকে, অনেক ফ্যানে কিন্তু ডিজিটাল থাকে না ভাই, ওটা কি কিপ্যাড থাকে ভাই।
কি? আচ্ছা, ও, হুম হুম হুম, ওকে ওকে, একেবারে ডিজিটাল।
এটাকে অরিজিনাল ফ্যান বললে বোঝা হবে না। এটা ডিজিটাল মনিটর দেখাই দিছি, ডিজিটাল মনিটর দেখছেন, এই যে দেখেন ডিজিটাল চলাই দেখাই দিয়েছে ডিজিটাল, এটা বুঝে নেন ভাই, অনেকে ধোকাবাজি করে ডিজিটাল না দিয়ে বলে ডিজিটাল।
ওকে ওকে ওকে
এটা হলো স্পিড যেমন দুই মিনিট জাস্ট এর সামনে থাকবেন শরীর ঠান্ডা হয়ে যাবে।
ওকে, কত?
পাইকারি থাকবে কত জানেন? পাইকারি একেবারে পাইকারি মাত্র আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো, একেবারে ষোলো ইঞ্চি।
মাত্র হোলসেল আট হাজার পাঁচশো, ষোলো ইঞ্চি।
এই অফার থাকবে মাত্র আটচল্লিশ ঘন্টার।
ওকে ভাই, আরেকদিন বাড়ায় দেন
ভাই আরেকদিন প্রোডাক্ট দিব কোত্থেকে?
ভাই, চেষ্টা করেন না, থাকলে দিয়েন না হয়।
প্রোডাক্টে আছে দুইশো পিস। আচ্ছা দুইশো পিসে যদি থাকার পরে যদি কেউ থাকে পাবেন ভাই, আমি জানি দুই দিনও থাকবে না।
ওকে ওকে, তিন তিন
আলহামদুলিল্লাহ আপনার ভিউয়ার্সদের জন্য মাত্র আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, ষোলো inch double battery, দুই হাজার পঁচিশের update model, Latest, একদম লেটেস্ট দেখাই দিলাম ভাই।
আট হাজার পাঁচশো, ষোলো ইঞ্চি। okay, double battery কিন্তু এই latest model. ওকে, এরপরে কিন্তু এখন আঠারো ইঞ্চি নিয়ে কেউ এখন আঠারো তিরিশ সেকেন্ড সময় দিব।
এই যে জি দেন ত্রিশ সেকেন্ড সময় দেন, দেন।
ওকে, আর মাত্র তিরিশ সেকেন্ড সময় আপনাদেরকে দিব। লাইভ যারা দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টস করে জানাবেন, এবং আঠারো ইঞ্চি ফ্যানের দাম কমেন্ট করতে হবে আজকে। টাকা পয়সা ছাড়া কিন্তু কাশেম ভাই দিতেছে আপনাদেরকে।
আজকে চৌষট্টি জেলায় থানা পর্যায়ে আপনি প্রোডাক্ট নিতে পারবেন।
ওকে ওকে, এই ফাঁকে বলে দিবেন আপনার কাছে যারা সরাসরি আসবে কিভাবে আসবে।
জি এই যে দেখেন, এটা হলো আমার কাশেম কাশেম কোকারিস, এটা Dhaka New Market City Complex, একশো দোকান নাম্বার একশো তিন চার পাঁচ।
ওকে, হুম, ওকে,
এটা আমার নিজের সব, এখানে দেখে শুনে এসে নিতে পারবেন।
আর যারা অনলাইনে নিবে?
যারা অনলাইনে নেবেন তারা ঘরে বসে এই যে তিনটা নাম্বার দেওয়া আছে, এই তিনটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে অর্ডার করতে পারবেন।
ওকে, আচ্ছা,
প্রতারণা দিন শেষ,
ওকে দর্শক, প্রতারণার দিন কিন্তু শেষ, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু প্রোডাক্ট আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন। আর নিবেন কিভাবে? যারা ঢাকার বাইরে নেবেন, ঢাকার ভিতরে নেবেন, সমস্ত জায়গায় ক্যাশ অন ডেলিভারি দিব ভাই। বিষয়টা হলো আপনার নাম, ঠিকানা, জেলা, থানা, গ্রাম, এই জিনিসগুলো অ্যাকুরেট ভাবে দিবেন।
হুম,
বাসায় আপনি বলে রাখবেন, আপনার ওয়াইফকে দেন, মাকে দেন, ভাইকে দেন, চাচাকে দেন, যাকে দেন, রমজান মাস কষ্ট করতেছে বা কারেন্টের ইয়ে হচ্ছে, আপনি একটা প্রোডাক্ট পাঠাবেন, ওনাকে আপনি ইনফর্ম করে রাখেন, ওনার কাছে টাকা পাঠিয়ে রাখেন।
ওকে, শিউলি আক্তার সাত হাজার পাঁচশো টাকা হতে পারে। জাহান শরীফ ডালিব ভাই উনি ছয় হাজার পাঁচশো টাকা হতে পারে। বাবু ইকবাল ভাই নয় আঠারো ইঞ্চির দাম নয় হাজার পাঁচশো টাকা হতে পারে। সাথী আক্তার সাত হাজার পাঁচশো টাকা হতে পারে। রিয়ামণি আট হাজার পাঁচশো টাকা হতে পারে। Nilufa Jahan already share done comments করে ফেলছে।
এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, তবে আটচল্লিশ ঘন্টার মধ্যে শেয়ার করতে হবে।
রাইট,
ওকে, শেয়ার করে কিন্তু জিতে নিতে পারবেন প্রাইস।
এই যে একটা শেয়ার করে করবেন, একটা জিতে নিতে পারবেন এটা, আর কমেন্টস করে জিতে নিতে পারবেন এটা।
হুম ওকে, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না।
জি,
এখন আমরা দামটা জেনে নিব। আঠারো ইঞ্চি,
আঠারো ইঞ্চি রেট ভাই এগারো হাজার পাঁচশো, এগারো হাজার বিক্রি করতেছে। আমি কিন্তু একটা লোগো ইয়ে দিয়ে দিয়েছিলাম, ক্লো দিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ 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 দশের নিচে।
দেখেন এখন এই বাজারে যদি আপনি কোথাও চ্যালেঞ্জ রেট ভাই যদি কমে হয় আমার কাছে কাশিম কোকার এসে কিনবেন, যদি কমে না পান তাহলে কেনার দরকার নাই ভাই, তাহলে যাচাই বাছাই করে কিনবেন।
ওকে, যাচাই বাছাই করে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট যাচাই বাছাই করবেন। ডাবল ব্যাটারি ডিজিটাল মনিটর দেখে নিতে হবে, কেটিএস কিনা এটা দেখতে হবে, ঠিক আছে।
ওকে ওকে
অরিজিনাল প্রোডাক্টে একটা লোগো থাকে, লোগোটাও দেখে নিতে হবে। এই যেরকম একটা লোগো থাকবে ভাই, এই দেখেন একটা লোগো থাকবে এরকম
ওকে ওকে এইরকম কিন্তু এইরকম এইরকম কিন্তু একটা লোগো কিন্তু থাকবে, এই লোগো দেখে কিন্তু আপনারা কিন্তু নেবেন।
কেটিএস অরিজিনাল, এই যে কেটিএস অরিজিনাল থাকবে,
ওকে, আজকে প্রাইস থাকবে হুম
অরিজিনাল। ভাই আজকে প্রাইস থাকবে একেবারে পাইকারি রেট, ধামাকা রেট, মাত্র নয় হাজার পাঁচশো টাকা অনলি।
সারা বাংলাদেশ মাত্র
নয় হাজার পাঁচশো, দশ হাজার নিচে আরো কম দিলাম ভাই।
কত ইঞ্চি
আঠারো ইঞ্চি উনষাট আটষট্টি মডেল, দাম থাকবে মাত্র নয় হাজার পাঁচশো।
দাম থাকবে? ওকে, নয় হাজার পাঁচশো টাকায় কিন্তু উনষাট আটষট্টি মডেলের এই ফ্যান আপনারা কিন্তু নিতে পারবেন।
একটা লাগুক, দুইটা লাগুক, যাই লাগুক ভাই দিতে পারবো। দুই দিনের অফার, মানে তিন দিনের অফার ভাই, আমাকে একদিন বাড়াই দিয়েছে, তিন দিন থাকলে পাবেন, থাকলে পাবেন।
ওকে ওকে, যারা অর্ডার করবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি, একেবারে আল্লাহ হাফেজ।
কাশেম ভাই।